দ্রুততম সময়ে চুয়াল্লিশতম bcs এর পুনঃফল প্রকাশ এবং ডিসেম্বর দু হাজার পঁচিশ সালের মধ্যে গ্যাজেট ও নিয়োগ প্রক্রিয়া নিশ্চিতকরণের দাবিতে মানববন্ধন করেন চুয়াল্লিশতম bcs এর সুপারিশপ্রাপ্তরা। দু হাজার একুশ সালের তিরিশ নভেম্বর চুয়াল্লিশতম bcs এর বিজ্ঞপ্তি প্রকাশ হওয়ার পরে সুদীর্ঘ প্রায় চার বছরের মাথায় চূড়ান্ত ফলাফল প্রকাশিত হলেও ইতিমধ্যে প্রায় তিন মাসের মতো অতিক্রম হতে চললেও এখনও সুপারিশপ্রাপ্তদের নথি, গ্যাজেট ও নিয়োগ প্রক্রিয়া পরবর্তী ধাপের জন্য জনপ্রশাসন মন্ত্রণালয়ে পাঠানো হয়নি। এরই পরিপ্রেক্ষিতে তিন দফা দাবি নিয়ে মানববন্ধন করেন সুপারিশপ্রাপ্তরা।
তো আমাদের প্রথম দাবি এটি যে দীর্ঘ চার বছর অতিক্রান্ত এই bcs এর অবিলম্বে যদি পুনঃ ফলাফল দেয়া হয়, সেটি যেন অবিলম্বে সুনির্দিষ্ট তারিখ উল্লেখ করে কবে দেয়া হবে সেটি যেন আমাদের উল্লেখ করে পুনঃ ফলাফলটা দেয়া হয়। এক। দুই নম্বর দাবি হচ্ছে এই পুনঃ ফলাফল দেওয়ার পরে আমাদের চুয়াল্লিশতম bcs এর গেজেট এবং নিয়োগ প্রক্রিয়া, চূড়ান্ত নিয়োগ, সেটি এই বছর অর্থাৎ দু হাজার পঁচিশ সালের ডিসেম্বরের মধ্যেই সম্পন্ন করতে হবে। আর তৃতীয় দাবি হচ্ছে যেহেতু চুয়াল্লিশতম bcs এর পরে আটচল্লিশ bcs এর অলরেডি আপনারা দেখেছেন রেজাল্ট প্রকাশিত হয়েছে, তো চার ব্যাচ সিনিয়র bcs হিসেবে আমাদের চুয়াল্লিশ bcs এর নিয়োগটি যেন অবশ্যই আটচল্লিশ সহ পরবর্তী যে কোনো bcs এর আগে আমাদের নিয়োগ কার্যক্রম শেষ করেই পরবর্তী bcs রেজাল্ট যেন দেয়া হয়।
এ সময় বাংলাদেশ সরকারি কর্ম কমিশনের সামনে দ্বিতীয়বারের মতো শান্তিপূর্ণ মানববন্ধন করেন চুয়াল্লিশতম bcs এর সুপারিশপ্রাপ্ত প্রার্থীরা। এ সময় তারা জানান, তাদের দাবি আদায় না হলে প্রধান উপদেষ্টার বাসভবন ঘেরাও সহ আরও কঠোর কর্মসূচির পদক্ষেপ নেবেন।
সরকার দেশ এবং জনগণের সেবায় আমাদের নিয়োজিত করুক এবং আমাদের তরুণ শক্তিকে ইউজ করুক। এখন যদি আমাদের সেদিকে বাধ্য করা হয় তাহলে হয়তোবা আমরা পরবর্তীতে নেক্সট স্টেপে আমরা হয়তোবা উপদেষ্টা মহোদয় বা প্রধান উপদেষ্টার কার্যালয়ে আমরা স্মারকলিপি প্রদান এবং সেখানে মানববন্ধন কর্মসূচি দিকে আগাবো। চুয়াল্লিশতম bcs এ অ্যাপ্লাই করেছিল দুই হাজার একুশ সালে, তাদের যাদের বয়স ছাব্বিশ ছিল তাদের আজকে বয়স ত্রিশ, যাদের ত্রিশ আজকে তাদের চৌত্রিশ। আপনি এই যুব শক্তিদের যে চারটা বছর নষ্ট করছেন এবং এই পুনঃ রেজাল্ট ভেরিফিকেশন এবং হচ্ছে এই নিয়োগ প্রক্রিয়া আরও কত সময় যাবে, কত তরুণের শক্তি নষ্ট হবে, এর উত্তর কে দিবে? আমরা এর উত্তর চাই। এবং মাননীয় পিএসসির মাননীয় চেয়ারম্যান মহোদয় এবং প্রধান উপদেষ্টার সদয় দৃষ্টি কামনা করছি, অতি সত্বর চুয়াল্লিশতম bcs এর পুনঃফলাফলের সুনির্দিষ্ট তারিখ এবং হচ্ছে ডিসেম্বরের ভেতরে গেজেট প্রদান এবং চূড়ান্ত নিয়োগ নিশ্চিতের দাবি জানাচ্ছি।
আব্দুল্লাহ আল বাকি, খবরের কাগজ, ঢাকা।
খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।